আসসালামু আলাইকুম। বীজ কেনেন কিন্তু বীজ গজায় না। 50 টাকার বীজ কেনেন 200 টাকায়, 80 টাকার বীজ কেনেন 300 টাকায়, 100 টাকার বীজ কেনেন 350 টাকায়, অথচ 350 টাকায় বীজ কেনার পরেও বীজ গজায় না। এই ধরনের অভিযোগ কিন্তু নিয়মিত, একদম নিয়মিত আমাদের পেজে ভাই। বলে ভাই বীজের প্যাকেটের দাম ছিল 100 টাকা, বীজ আমার থেকে নিচে 350 টাকা। কোন পেজ ভাই? অনলাইন থেকে কিনছি জানি না। এই ধরনের প্রতারণা থেকে বাঁচতে আপনারা চাইলে আমাদের থেকে একদম ন্যায্য মূল্যে সিমের বীজ অর্ডার করতে পারেন। প্রতি প্যাকেট সিমের বীজের মূল্য, কেরালা সিম ইন্ডিয়ান, প্রতি প্যাকেট বীজের মূল্য মাত্র 100 টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি অ্যাভেলেবেল। সজনার বীজ 300 টাকা রানিং বিক্রি হচ্ছে অনলাইনে, 300 টাকা এই মুহূর্তে অনলাইনে বিক্রি হচ্ছে। প্রতি প্যাকেট বীজের মূল্য মাত্র 80 টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন। একদম অরিজিনাল 12 মাসি সজনার বীজ, গ্যারান্টি। যদি বীজের কোনো কোয়ালিটি, বীজের কোনো মান আপনি লোকাল পান, কোনো ক্ষতি পান, বীজ জার্মিনেশন হয় নাই, বীজের দাম বেশি দিচ্ছি, আপনি বলার সঙ্গে সঙ্গে আপনার টাকা ব্যাক। আমরা কিন্তু ইনশাল্লাহ আপনাকে ঠকাবো না। আমন ডাটার বীজ 200-250 টাকা পর্যন্ত বিক্রি হয় অনলাইনে। আমাদের প্রতি প্যাকেট বীজের মূল্য মাত্র 80 টাকা আমন ডাটার বীজ। আপনি চাইলে ঘরে বসে অর্ডার করতে পারবেন আমন ডাটার বীজ। সাম্মাম অনেক হয়তো কিনেছেন অনলাইন বিভিন্ন পেজের থেকে, 250 টাকা সাম্মামের বীজ, 250 টাকা। কিন্তু এই বীজটা মাত্র আপনি পাচ্ছেন 60 টাকা। 10 পিস বীজ থাকবে 60 টাকা। এমন আমরা খোঁজ পেয়েছি সাম্মামের বীজের প্যাকেটে ইসের বীজ দিয়ে দেয়, শশার বীজ দিয়ে দেয়। আমরা কিন্তু ইনশাল্লাহ অরিজিনাল সাম্মামের বীজ পাচ্ছেন এবং খুবই কোয়ালিটিফুল বীজ। আমাদের পেজ থেকে আপনি রিভিউ দেখে নেবেন, আপনি আমাদের কোয়ালিটি দেখে নেবেন, হয়তো আপনি আমাদের পেজ চিনেও থাকবেন। পেঁপের একটা স্পেশাল জাত রেড কুইন। এই রেড কুইন পেঁপের বীজ আমরা মনে হয় কয়েক হাজার প্যাকেট ইতিমধ্যে এই পর্যন্ত বিক্রি করছি রেড কুইন পেঁপের বীজ। আপনি কিন্তু চাইলে এই রেড কুইন পেঁপের বীজটা নিতে পারেন। এছাড়া আরেকটা ভাইরাল প্রোডাক্ট আছে কেজি বেগুন, বাড়ি 12 বেগুন বা কেজি বেগুন, 1 কেজি সাইজের বেগুন হয়, এত বড় বড় সাইজের বেগুন হয়। আপনারা কিন্তু অনেকেই ফেসবুকে ইউটিউবে ভিডিও দেখছেন, বীজ কিনতে গেলে 250 টাকা প্যাকেট, বীজ কিনতে গেলে 300 টাকা প্যাকেট। আমরা 300 টাকাও নেবো না, আমরা 250 টাকাও নেবো না। প্রতি প্যাকেট বীজের মূল্য মাত্র 100 টাকা। মাত্র 100 টাকায় পাবেন। সারা দেশে হোমডেলিভারী অ্যাভেলেবেল, সারা দেশে যে কোনো জায়গা থেকে আপনি শুধু অর্ডার করবেন, আমাদেরকে অর্ডারটা কনফার্ম করবে আমাদের প্রতিনিধি ফোন দিয়ে, আপনি শুধু ঠিকানাটা দিবেন, পার্সেল চলে যাবে, বীজ দেখে আপনি বুঝেবে তারপরে টাকা দিবেন। আর জার্মিনেশন, রোপণ পদ্ধতি এইগুলো আমরা ডিটেলস দিয়ে দিব বীজের সঙ্গে। আপনি ওই কাগজটা ফলো করে আপনি রোপণ করলে ইনশাল্লাহ ভালো ফলন পাবেন। আর যে কোনো ধরনের সমস্যায় কখন কি কীটনাশক প্রয়োগ করব, কখন কি সার ওষুধ প্রয়োগ করব, আমাদের পেজে নক দিলে ইনশাল্লাহ আমরা বলে দেবো, সমস্যা নেই। আমাদের ডেডিকেটেড কল সেন্টার সাপোর্ট সব সময় অ্যাভেলেবেল, একদম 24 ঘন্টা অ্যাভেলেবেল। আপনি শুধু নক দিবেন, আমাদের রিপ্লাই পাবেন। এরপরে আছে বোম্বাই মরিচ। বোম্বাই মরিচ কিন্তু একটা মরিচের খুবই চাহিদা ফুল জাত। অনেকে কিন্তু বোম্বাই মরিচ দিয়ে ছোটবেলায় পান্তা ভাত খেতেন, বোম্বাই মরিচ দিয়ে ভাত মাখাই খেতেন, বোম্বাই মরিচে ঘিরানে ভাত খেতেন। এখনো চাইলে আপনি সেই ঘিরানটা পাবেন, শুধু নিজে একটু কষ্ট করে বাড়ি রোপণ করতে হবে। কারণ বর্তমান বাজারে সবজির টাকা দিয়ে সবজি কিনতেছেন না, টাকা দিয়ে বিষ কিনতেছেন আপনি। আপনি এই বিষটা কিনে আপনি নিজে সবজি রোপণ করেন, নিজে ফলন উৎপাদন করেন, উন্নত মানের সবজি খান, কোয়ালিটিফুল সবজি খান, পরিমাণে কম হোক কিন্তু খাদ্যটা আপনার নিরাপদ খেতে পারবেন।
আপনি আমাদের থেকে চাইলে এই যে পেঁপে আছে, পেঁপের বীজ খুবই চাহিদাফুল, সবাই পেঁপের বীজ খোঁজে, ভাই পেঁপের বীজ দেন, ভাই পেঁপের বীজ দেন, ভাই ছোট গাছে পেঁপে লাগবে, ভাই গাছে ভাইরাস ধরবে না এমন পেঁপে লাগবে। আপনি চাইলে গ্রিন লেডি পেঁপের বীজ নিতে পারেন, মাত্র 100 টাকা প্যাকেট, সারা বাংলাদেশে হোম ডেলিভারি অ্যাভেলেবেল। আপনি ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে হাতে পাবেন নিশ্চিন্তে, আপনার কোথাও যাওয়া লাগবে না। পুদিনা পাতা, অনেকেই পুদিনা পাতা পছন্দ করেন, আপনি চাইলে আমাদের থেকে পুদিনা পাতার বীজ অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশে আমরা পুদিনা পাতার বীজ হোম ডেলিভারি পাঠাই, নিয়মিত পাঠাই। ছাদ বাগানেরা নিচ্ছে, যারা স্বাস্থ্য সচেতন তারা নিচ্ছে, ঘরে বসে হোম ডেলিভারি পাচ্ছে। আপনিও তার ব্যতিক্রম হবেন কেন, আপনিও চাইলে অর্ডার করতে পারেন। এইখানে যত ধরনের বীজ আছে শুধু আমাদের পেজে SMS দিবেন, ভাই আমাদের আপনাদের প্রোডাক্ট লিস্টটা দেখান, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার SMS দিবেন, ভাই আপনাদের প্রোডাক্ট লিস্টটা দেন, আমরা প্রোডাক্ট লিস্ট দিব, আপনি দেখবেন, বাছবেন, কি কি নেবেন লিস্ট করে দিবেন, আমরা পাঠিয়ে দেবো। আপনারা যারা প্রবাসী আছেন দেশের বাইরে থেকেও বীজ নিতে পারবেন, দেশের বাইরে থেকেও আপনার দেশে থাকা পরিবার পরিজনের জন্য, আত্মীয় স্বজনের জন্য বীজ অর্ডার করতে পারবেন, আর ঘরে বসে তারা বীজ হাতে পাবে। এই কিছুদিন আগে ভাই প্রবাসী প্রায় 4000 টাকা বীজ অর্ডার করেছে হোয়াটসঅ্যাপে, উনি বীজগুলো কিন্তু পাঠিয়ে দেওয়া হয়েছে। আপনারা চাইলে এইভাবে নিতে পারেন। হলুদ তরমুজ, তরমুজের কিন্তু বেশ কয়েকটা ভ্যারাইটি আমাদের কাছে আছে, উপরে কালো ভিতরে লাল, উপরে হলুদ ভিতরে লাল, উপরে সবুজ ভিতরে লাল। আপনি কিন্তু যে কোনো ধরনের তরমুজ চাইলে আমাদের থেকে নিতে পারেন। প্রতি প্যাকেট বীজের মূল্য মাত্র 80 টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি অ্যাভেলেবেল, একদম সারা বাংলাদেশে। আপনি টেকনাফে থাকেন, আপনি বান্দরবনে থাকেন, ভাই আমি তো গ্রামে থাকি, ভাই আমি তো এইখানে থাকি, যেইখানে থাকেন সেইখানে হোম ডেলিভারি যাবে, আপনার কাছে বীজ পৌঁছে দেবে। গোল বেগুন, বেগুনের কিন্তু একটা মোস্ট ডিমান্ডেবল জাত এই গোল বেগুন, তাল বেগুন, 300 টাকা প্যাকেট বিক্রি হচ্ছে এই মুহূর্তে অনলাইনে। আমরা দিচ্ছি মাত্র 60 টাকা, একদম ন্যায্য মূল্যে। আপনাকে ঠকাবো না, আপনাকে 50-60 টাকার বীজ 300 350 টাকা বিক্রি করবো না, একদম ন্যায্য মূল্যে 60 টাকা আপনি পাবেন প্রতি প্যাকেট বীজ। জার্মিনেশন গ্যারান্টি, জাত গ্যারান্টি, ফলন গ্যারান্টি, একদম 100% নিশ্চিন্তে আপনি অর্ডার করতে পারেন। যে কোনো ধরনের সবজির বীজ আপনি চাইলে আমাদের থেকে অর্ডার করতে পারেন, একদম সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এই যে খিরাই, খিরাই কিন্তু আমরা নিজেরাও চাষ করি, অনেক ক্ষেত্রে সময় লাগাই, নওগাঁর খিরাই। এই নওগাঁর খিরাইয়ের বীজ কিন্তু আপনি চাইলে অর্ডার করতে পারেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। প্রতি প্যাকেট বীজের মূল্য মাত্র 60 টাকা। এছাড়া মিষ্টি কুমড়া, লাউ, পেঁপে, পুঁই শাক, টমেটো, ঢেঁড়স, যত ধরনের সিজনাল, আপ সিজনাল, 12 মাসি সব ধরনের বীজ কিন্তু আপনারা আমাদের থেকে পাবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই। শিকদার সিডস আপনি চাইলেই অর্ডার করতে পারেন, সারা বাংলাদেশে আমরা পাঠিয়ে থাকি। আপনি নিশ্চিন্তে ঘরে বসে অর্ডার করবেন। পেঁপে দেখালাম, পুঁই শাক, এরপরে আপনার গাঁদা ফুল, ছাদে বাড়ির আঙিনায় টবে গাঁদা ফুল চাষ করতে যারা পছন্দ করেন কিন্তু গাঁদা ফুলের বীজ পান না, গাঁদা ফুল গাছ কোথা থেকে সংগ্রহ করবো বোঝেন না, তারা কিন্তু আমাদের থেকে এক প্যাকেট বীজ নিতে পারেন। প্রতি প্যাকেট বীজ 80 টাকা, প্রতি প্যাকেট বীজের মূল্য মাত্র 80 টাকা, সারা বাংলাদেশে পাঠানো হয়।
এর বাইরে মরিচ, মিষ্টি কুমড়া, 12 মাসে হাইব্রিড মিষ্টি কুমড়ার বীজ, প্রতি প্যাকেট বীজের মূল্য মাত্র ৬০ টাকা। সারা বাংলাদেশে হোমডেলিভারী, একদম সারা বাংলাদেশে হোমডেলিভারী পাবেন। আমাদের কাছে যত ধরনের বীজ দেখতে পাচ্ছেন ৬০ টাকা থেকে শুরু, ৬০ টাকা, ৭০ টাকা, ৮০ টাকা, ১০০ টাকা বীজের মূল্য। আমাদের লোকেশন হচ্ছে খুলনা। ৬০ টাকা, ৮০ টাকা, ১০০ টাকা বীজের মূল্য। সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি হোমডেলিভারী পাবেন। স্ক্রিনে দেখুন হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারেন। সবাই আমাদের জন্য দোয়া করবেন, কৃষকের সাথে থাকবেন, কৃষির সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ খাদ্য গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম।